সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের ফুড ব্লগ, বাঙালির অতি পরিচিত mutton kosha. এটি এমন একটা রেসিপি যেটা ভাত, রুটি, নান, পোলাও সবের সঙ্গে কিন্তু একদম ফিট, ঠিক আলুর মতো। mutton kosha বানানোর জন্য তো অবশ্যই mutton চাই, আর সঙ্গে চাই বিভিন্ন টাইপের মশলা। mutton কষায় কিন্তু একটু স্পেশাল মশলা হিসেবে জিরে গুঁড়ো অবশ্যই দিতে হবে। অনেকেই mutton এ জিরে গুঁড়ো পছন্দ করে না, কিন্তু mutton kosha বানাতে গেলে কিন্তু অবশ্যই ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োর সাথে জিরে গুঁড়োটাও দিতে হবে। জিরে গুঁড়োটা না দিলে কিন্তু ওরকম যে একটা ব্ল্যাকিশ কালার, সেই কালারটা কিন্তু আসবে না। তো যা হোক, এখানে আমি mutton টাকে খুব ভালোভাবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে পরিমাণ মতো নুন দিয়ে বেশ ভালোভাবে মেখে নেব। এই সময় খেয়াল রাখতে হবে যে mutton এর মধ্যে যাতে মশলাগুলো ঢুকে যায়, তার জন্য খুব ভালোভাবে কিন্তু মাসাজ দিতে হবে মাংসগুলো। সেটা কিন্তু আমাদের এই হাত দিয়েই ভালোভাবে করা উচিত। লাস্টলি আমি কিছুটা পরিমাণ টক দইও এই সঙ্গে ম্যারিনেশনের সঙ্গে দিয়ে দেবো, যাতে mutton টা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ও হ্যাঁ, একটা কথা, যদি আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করতে ভুলবেন না। সেটা কিন্তু একদম টোটালি ফ্রি। mutton এ মশলা মাখানো আমার ডান। এবার আমি এই মশলা মাখানো mutton টা প্রেশার কুকারে দিয়ে দেব। এই প্রক্রিয়াটা এই জন্যই করব না, mutton kosha করতে গেলে কিন্তু একটা বিপুল পরিমাণ সময়ের দরকার হয়। সেই সময়টা কিছুটা হলেও কমে আসবে যদি আমরা এই প্রেশার কুকারটার সহায়তা নিই। তাই আগেই আমি সিটি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব। এখানে কিন্তু আমি 5টা সিটি দিয়ে নিয়েছি। এবার আদা, রসুন আর কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি বেটে নেব। mutton kosha করলে কিন্তু পেঁয়াজ বেটে নিতে হবে। যেরকম জিরে গুঁড়ো লাগবে আর এখানে পেঁয়াজ বাটা, তাহলে দুটো সিক্রেট কিন্তু আমি বলে দিলাম।
কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি 3টে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। যেহেতু আমরা বাঙালি, তাই আলুটা ভুললে চলবে না। mutton কষায় যদি আলু খেতে হয় তাহলে একটু নুন দিয়ে এই ফ্লেভারফুল তেলটার মধ্যে আলুগুলোকে ভেজে নিতে হবে, তবেই কিন্তু আলুটার মধ্যেও এই সুন্দর শুকনো লঙ্কা আর তেজপাতার ফ্লেভারটা ঢুকে যাবে। আলু ভাজা হয়ে গেলে তুলে নিলে সেই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা। এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটা আমি হয়তো অনেক শর্টে বানাতে পারতাম, খাটনিও কম করতে পারতাম, কিন্তু আমি এখানে পুরো ডিটেলে পেঁয়াজ ভাজাটাও দেখাচ্ছি, কারণ এই ভাজা পেঁয়াজটার উপর কিন্তু mutton কষার যে কালচে রঙটা ওটা নির্ভর করছে। আপনি যত ভালো করে পেঁয়াজটাকে সুন্দরভাবে ভাজতে পারবেন না পুড়িয়ে, তত সুন্দর কিন্তু আপনার mutton কষার রঙটা হবে। তাই পেঁয়াজটাকে খুব কেয়ারফুলি সুন্দর করে ভাজার টেকনিকটা দেখানোর জন্যই আমি কিন্তু এরকম পেঁয়াজ ভাজার লম্বা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি যে বাটা মশলাটা নিয়েছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এই কষানোটা কিন্তু স্টেপ বাই স্টেপ খুব ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন যে কি সুন্দর স্টেপ বাই স্টেপ পেঁয়াজ আর মশলাগুলোর কালার চেঞ্জ হতে থাকছে। যতবার আমি mutton স্টক দিয়ে এটাকে কষাবো ততবারই কিন্তু এর কালারটা চেঞ্জ হতে থাকবে, আর এই সুন্দর কালারটাই কিন্তু পরবর্তীকালে mutton কষার রেসিপির কালার হয়ে যাবে। তাই এই প্রসেসটা আপনি যত ভালোভাবে করবেন, যত সুন্দরভাবে করবেন, আপনার কষা মাটনের কালারও সুন্দর হবে। বারবার করে এই কথাটা কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম, এটাই কিন্তু এটার একটা সিক্রেট টিপস। তাহলে এখানে কিন্তু আমি 3 নাম্বার টিপসটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
দেখুন, পুরো রেস্টুরেন্টের মতো কালার কিন্তু এখন আমার চলে এসছে। এবার আমি পুরো mutton টা এর মধ্যে দিয়ে আরও ভালোভাবে কষাতে থাকবো।
আরে মেজে নিলে কি হবে মা, বললে তো হবে না।
তাহলে রেস্টুরেন্টের মতো mutton kosha বানানো আপনাদের কাছে আর এখন কোনো ব্যাপার রইল না। খুব সহজেই আপনারা এখন বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্ট স্টাইল mutton kosha. আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন।
হুম। হ্যাঁ।